আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আপনারা দেখছেন যে আমি কচুয়া শিলাস্থান থেকে বলছি আর কি। পুরা মাঝিগাছা শিলাস্থান চারিদিকে হচ্ছে ঘিরে দেওয়া হয়েছে। হ্যাঁ, সবাই আবাস পাইতেছে ডাকাতের, তো কোন দিকে আছে বলতে পারতেছি না, তবে চারিদিকে হচ্ছে ঘেরা দেওয়া হয়েছে। দেখেন কত মানুষ, পুরো চারিদিকে মানুষ ভরপুর দল নেমে গেছে লাইটের। আপনারা দেখছেন যে আমাদের এলাকা অন্যান্য পাশে হ্যাঁ অনেক ডাকাত তিরিশ জনের মতো ঢুকছে আর কি। এখন আমরা চারিদিকে হচ্ছে খোঁজাখুঁজি করতেছি, জানি না কোনো এলাকার কোনো ক্ষতি হয়েছে কিনা এখন পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ সবাই এখনো সেফটি আছে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে করে বিশ্ববাসী দেখতে পারে এবং দেশের মানুষগুলো সতর্ক হইতে পারে। আপনারা দেখছেন যে চারিদিকে হচ্ছে আপনার লাইটে ঘিরে দেওয়া হচ্ছে, একদম যত অত্র এলাকা আছে এদিকে চারপাশে একটা গ্রাম, দুই তিনটা গ্রাম চারিদিকে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনার ভরপুর হ্যাঁ মানুষ জল পড়ে গেছে গা। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করেন বেশি বেশি করে। হ্যাঁ, চারিদিকে হচ্ছে ডাকাতের দল বয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার জানি না তারাবির পর আমরা হচ্ছে নামছি মাঠে, এখন পর্যন্ত কোনো কিছু পাইতেছি না। তবে অত্র এলাকার সব মানুষ হচ্ছে আপনার সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে যে কারো কোনো ক্ষতি হয় কিনা। তবে আমি আশা করব যে কচুয়া ভিতরে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই মৌসুমটাতে ডাকাতের একটু ছিনিমিনি বেশি হয়। তবে আমরা জানি না, দেখেন আপনারা চারোদিকে লাইট আর লাইট। তো আপনারা হচ্ছে দেখি সামনে কি হয়। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করেন বেশি বেশি করে, হ্যাঁ, যাতে করে সবাই একটু সতর্ক হয়, একটু সতর্ক হয়। মাঝিগাছা, শিলাস্থান, হরিপুর যারা আছেন তারা একটু শেয়ার করেন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে একটু সতর্ক হয়। চারোদিকে দেখেন মানুষের হ্যাঁ সরঞ্জাম চলতেছে। হ্যাঁ, এদিকে এই ক্ষেতগুলো দেখলে কেমন হয়, এটি চারপাশে আল্লাহ জানে কি এত কি লইছেন লাইট বাড়ি বুড়ি দেওয়া যাবে না এটা দিয়া।
অস্ত্র দিয়া একটু বুঝন যাবে, একটা লাইট দিয়ে একটু বুঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাই আল্লাহ জানে কোন ভুট্টা খেতে হয়তো বসে আছে। দেখেন চারিদিকে মানুষের দল বয়ে যাচ্ছে। প্লিজ দয়া করে কি আপনার শেয়ারের মাধ্যমে সবাই একটু সতর্ক হবে, সবাই শেয়ার করেন দয়া করে। হ্যাঁ, চারিদিকে দেখেন মানুষ কেমনে দৌড় পড়তেছে, শত শত মানুষ আপনার খেতে নেমে গেছে চারিদিকে। হ্যাঁ, তারাবির নামাজের পর পরই আপনার
এটা কি
হ্যাঁ দেখেন দেখেন চারিদিকে, অবশ্যই এই চারিদিকে ভুট্টা গাছগুলো দেখেন, আপনার চারপাশে হচ্ছে মানুষ ভিড় দিয়ে ফেলছে। এটা হচ্ছে আপনার কচুয়া সাচারের ভিতরে তিন নং ইউনিয়ন শিলাস্থানে। তো দেখেন চারিদিকে লাইট আর লাইট। এই আশেপাশে সবাই বলতে এই প্রজেক্টের দিকে আসছে। দেখেন মানুষের দল বয়ে যাচ্ছে, আপনার শত শত মানুষ। তবে আমরা একটু রিক্সে আছি, কোন ক্ষেতের মধ্যে আছে আল্লাহ জানে। দেখেন ভুট্টা গাছ চারিদিকে। তো রাত্রে বাজে এখন মোটামুটি আপনার দশটা বেজে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনার লাইভটা একটু শেয়ার করেন, যাতে করে আমাদের কচুয়াতে যারা আছেন তারা যদি একটু নিজের প্রতি একটু কেয়ারফুল হয়, আপনার একটা শেয়ারের মাধ্যমে সবাই একটু সতর্ক সতর্ক হইতে পারবে। তো দেখেন আপনার চারোদিকে তিন থেকে চারটা গ্রাম, হ্যাঁ আপনার ঘেরাও দেওয়া ফেলছে একটা চক্রে। হ্যাঁ আপনারা জানেন গ্রাম্য ভাষাটা চক বলা হয়। হ্যাঁ চারোদিকে দেখেন মানুষ কিভাবে আসতেছে। আমরা প্রায় হ্যাঁ দুই থেকে তিনটা গ্রাম পাড়ি দিয়ে চলে আসলাম। হ্যাঁ মাঝিগাছের চকে আছি এখন। একটু আগে হরিপুর ছিল, হ্যাঁ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নাকি দেখছে, মাইকে এলান হয়েছে, এখন সবাই মাঠে নেমে গেছে। তো দেখেন আপনার তিন থেকে চারটা গ্রাম ঘেরাও দেওয়া ফেলা হয়েছে, আল্লাহ জানে কোন দিকে গেছে। তবে সবাই সেফটির জন্য নেমে গেছে মাঠে, কিছু করার নাই, না হয় রাত্রে হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। হ্যাঁ আপনারা যারা আছেন একটু শেয়ার করেন দয়া করে, যাতে করে আশেপাশের মানুষগুলো একটু কেয়ারফুল হয়। হ্যাঁ আপনারা দেখেন চারোদিকে মানুষ, মানে মানুষের দল বয়ে যাচ্ছে আপনার পুরো আপনার মাঝিগাছের চকে আর কি এটা। হ্যাঁ দেখেন না হয় শত শত মানুষ নেমে গেছে। তারাবিটা শেষ হইতে দেরি আপনার এই এলানটা পাওয়ার পরে, এবং কিছু লোক দেখছে। হ্যাঁ আপনারা দেখেন চারোদিকে টেলি, মাঝিগাছা, হরিপুর, শিলাস্থান, চারোদিকে যত গ্রাম আছে চারোদিকের মানুষ হচ্ছে আপনার মাঠে এখন। দেখেন আপনারা বর্তমানে, হ্যাঁ আপনার আল্লাহ জানে চারিদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত। হ্যাঁ একটু ভয় লাগতেছে কোন দিকে আছে। ওই যে উনি রান্দাও নিয়ে আসছে। হ্যাঁ দেখেন উনি রান্দাও নিয়ে আসছে আর কি। আজকে যদি রাস্তায় পাই সে কোবাইলাম, যাই হোক। হ্যাঁ এই হ্যাঁ ওনার হাতে রান্দাও আছে, দেখেন আপনারা। হ্যাঁ ওনার হাতে রান্দাও দেখতেছি আমরা, হয়তো জানি না কোন দিকে আছে। তবে একটু সবাই সেফটিতে থাকবেন, যাতে করে অত্র এলাকার মানুষগুলো একটু সচেতন হইতে পারে। আমি এই কারণে হচ্ছে একটু আপনাদেরকে লাইভে দেওয়ার চেষ্টা করতেছি। আপনার চারিদিকে হচ্ছে ওই ধর রে। হ্যাঁ আপনারা যারা আছেন একটু শেয়ার করেন ভাই, একটু শেয়ার করেন যাতে করে সবাই একটু সতর্ক হয় ভাই।
হুম, দেখেন চারোদিকে মানুষ, হ্যাঁ, এক একজনে যে যেটা পারছে হাতে নিয়ে আসছে সেফটির জন্য। কোন দিকে গেছে আল্লাহ জানে, হয়তো ওইদিকে চলে গেছে। ভুট্টা গাছটা একটু চেক দেওয়ার দরকার, ভুট্টা গাছটা একটু চেক দেওয়ার দরকার।
এমিলা ভাই লেস্টিন রেডি।
হ্যাঁ হ্যাঁ রে বাইন্দে ধরাই দেই, সামনে ভুট্টা গাছ আছে, এটা চেক দেওয়া দরকার।
এই না, আমার সামনে।
হ্যাঁ, ওই যে দেখেন আপনারা মানুষ কি পরিমাণ, সবাই যেন একটু সতর্ক হয়। তো দেখেন, জানি না এখন কোন দিকে ঢুকছে, আমরা পুরো চক ঘেরাও দিয়ে ফেলছিলাম, তারপরও পাই নাই। তবে কিছুক্ষণ আগে দেখা গেছে,
ও এদিকে লাগবে,
ওইদিকে দেখা গেছে ওই কোনাতে। এখন ওইদিকে চারিদিকে আমরা চালাইছি কিন্তু পাই নাই।
এদিকে ঘরে
হ্যাঁ, আমি প্রশাসনের ভাইদেরকে বলবো আপনারা একটু দয়া করে চারিদিকে এলাকাগুলো একটু আপনার নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনার রমজানের সময় সবাই তারাবি নামাজ পড়েই মাঠে নেমে গেছে। জানি না, আল্লাহ জানে কোন দিকে গেছে। আমরা প্রায় আপনার দুশো থেকে তিনশো জন লোক মাঠে নামছে। দয়া করে আপনারা একটু সচেতন হন, একটু সচেতন হন এবং আশেপাশে যারা আছেন একটু সচেতন থাকেন, যাতে করে এই অত্র এলাকাতে যত ডাকাত ঢুকছে এটা কনফার্ম। হুম, এখন কোন দিকে পলাইছে আমরা হয়তো একটু লেট করে ফেলছি, পাই নাই। এদিকের আমরা শিলাস্থান যারা আছি তারা শিলাস্থান থেকে হাঁটতেছি ব্যাক করে, আর ওইদিকে যারা আছে ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে। আমরা হয়তো দেখছি ওইদিকে চলে গেছে। আমরা এখন কথা হচ্ছে যে কোন দিকে আছে দেখেন, এদিকে পোলাপান আপনার চারোদিকে মাঝিগাছার ওইদিকে হরিপুরের ওইদিকে। তো মোটামুটি আমরা যারা যতটুকু পারছে সচেতনের সাথে মাঠে নামছি, তা আপনারা একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ ডাকাত দল কি না কি করতে পারে, একটু সচেতন হওয়া দরকার আমাদের। ভাই আমাদের এলাকাতে হচ্ছে ডাকাত ঢুকছে, ঠিক আছে। এখন তারাবির নামাজের পর হ্যাঁ অত্র এলাকাতে যত আমরা দেখছি চকের মধ্যে নামছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নাকি। তো মাইকে এলান হয়েছে, মোটামুটি সবাই সচেতন ছিল, যেহেতু তারাবির নামাজ আদায় করছে, তো সবাই মাঠে নেমে গেছে। এখন আমাদের দেখেন আমরা মোটামুটি অনেক দূরে চলে আসছি ধাওয়া করতে করতে, কিন্তু আমাদের ধাওয়া তো হয়তো অন্যদিকে চলে গেছে। মোটামুটি যা যে পারছে হাতে রড নিয়ে রান্দাও নিয়ে যে যেটা নিয়ে পারছে মাঠে নামছে।
তা আমরা আপনারা মোটামুটি একটু সচেতন থাকেন। হ্যাঁ, মাঝিগাছা, হরিপুর এবং নিন্দুপুর যারা আছেন। রেজাল ভাই হাতে যে কিছু আনলেন না ভাই?
হাতে আমগো হাতই তো যথেষ্ট, আমগো কি কিছু লাগে?
হাতে যথেষ্ট এটা তো ভাই চোর না, এটা তো ডাকাত ভাই এগুলা।
তা করে দইরা খালি দুপুর বেলা রোজা রাখ ইয়ার পরে আলু তোলান যাইতো, কদ্দুর কষ্ট দেখ, রাত বেরো তা করে দৌড়ান লাগে।
মিয়া তারা ওইটা পরে যে একটু শুইছিলাম, ওইটা দেউর দিলাম।
এত বলা এনে পূজা টানলে বিশ টাকা করে পূজা।
দেখেন ওই দেন ওইদিকে লোক আরো বেশি নামছে মাঠে, মাঝিগাছার ওই দিক দিয়ে যে যেমনি পারছে নামে গেছে। রান্দা হলে ওই যে টেলিওরা তো হ্যাঁ।
আলু তোলনের সময় লোক পাই না, অলরেডি করতে পারছি।
আর এখন তো যারা একটু দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করেন, যাতে করে আশেপাশের মানুষগুলো একটু সতর্ক হইতে পারে। দেখেন আপনার, আমি যদি মানুষগুলো দেখাই, দেখেন না হয় শতাধিক মানুষ হয়েছে, প্রায় আমাদের গ্রাম থেকে শতাধিক মানুষ বের হয়েছে এবং চারিদিকে অন্যান্য গ্রাম তো আছেই। হ্যাঁ অবশ্যই দেখেন এই যে কি পরিমাণ মানুষ তারাবি নামাজের পর এখন বের হয়েছে। আপনার রাত বাজে দশটা।
এ শুরু করতেছে আলাই ভুকো।
হ্যাঁ দেখেন চারিদিকে। হ্যাঁ হুম দেখেন চারিদিকে। হ্যাঁ বুঝি না, তোমরা তারাবির সময় এত লোক দেখলাম না মসজিদে, এখন যে মাঠের মধ্যে পোলাবেন ভরপুর। হ্যাঁ আমি তো ভিডিও। যাই হোক, আমরা মোটামুটি ধাওয়া করছি, আজকের জন্য বিদায় নিতেছি। দেখেন মানুষ আসতেছে, ভালো থাকেন। মোটামুটি দেখেন কি পরিমাণে মানুষ। হ্যাঁ কুয়াশা দিয়ে আমরা নামছিলাম, তবে দেখেন অনেক মানুষ মাঠে নামছে, যে যেমনে পারছে। তো সবাই একটু সচেতন থাকবেন, এটাই আমার মেসেজ দেওয়া। আসসালামু আলাইকুম।